এসো আর বেটা জামাইকে ডাকো, ভালো করে একটু ওকে বিরিয়ানি খাওয়াবো ঘরের মধ্যে। ডাকে আর ঘরের মধ্যে ধরে আদা রসুন চুরা করে। করে না আপনাদের এলাকা হয় না? প্রিয় ভাই, মা সুখে দুঃখে স্বামীর কাছে কোনোদিন সুখে থাকবে তো কোনোদিন দুঃখ থাকতে হতে পারে, কোনোদিন ভালো খাবার খাবে তো কোনোদিন মন্দ খাবার আসতে পারে। এই জন্য স্বামী সুখে দুঃখে স্বামীর কাছে থাকবে। স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি নবী জীবনে কোনোদিন আমি খাদিজার আচার আচরণে আমি নবী কোনোদিন দুঃখ কষ্ট পাইনি। আর খাদিজা বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করার পরে আমি খাদিজাও জীবনে কোনোদিন নবীর আচার আচরণে দুঃখ কষ্ট পাইনি। এখন আমাদের মাঝে দেখে প্রতিনিয়ত মারামারি হয় না, হয় না? কথা বলছেন না, হয় না, হয় না? আমি গতবার বলেছি মনে হয় প্রায় সময় মশারি টাঙা নিয়ে মারামারি হয়, হয়? এদের মনে আছে? হয়, হয়। মানে এরা বিহা করে তারপরে কিছু হয়, তার মানে এরা কত এগিয়ে আছে হিসাব করে দেখেন। একা এক ওই ফোনে মারামারি করে, ও বলে ফোনে মশারিটা আমার টেনে দাও, ওই তুমি টেনে দাও। এখন তো ফোনে চলছে নানান রকমের কায়দা কানুন। মশারি টাঙা নিয়ে এক জায়গায় ঝগড়া লেগেছে স্বামী আর স্ত্রী, টানবে কে মশারি? স্বামী বলছে তুমি টাঙো, স্ত্রী বলছে তুমি টাঙো। স্ত্রী বলছে যে কি আমি তোমার প্রতিদিন মশারি টানতে পারবো না, কারণ আমি তোমার মশারি কেন টানবো, আমি তো মশারি সিলাচ্ছি আর এই ল্যাপের কভার সিলাচ্ছি আর এই বালিশের কভার সিলাচ্ছি, আমার তো চারশো পাঁচশো টাকা দিন হয়ে যাচ্ছে, তোমার প্রতিদিন কেন টানবো? স্বামী আর স্ত্রীর মধ্যে মশারি টাঙা নিয়ে ঝগড়া। এমন সময় স্বামী বলছে যে একটা লটারি করা হবে, যার নামে টাঙা, যার নামে টাঙা পড়বে মশারি সে টানবে, কথা বলেন মশারি। এবারে লটারি হয়ে গেল, চুপচাপ। কি লটারি? স্বামী বলছে যে আগে কথা বলবে সে টানবে মশারি। দুইজনে চুপচাপ হয়ে গেল। ভালোবাসাটা কোন জায়গায় আমাদের গড়িয়েছে দেখেন, কোন জায়গায় আমরা গিয়ে পৌঁছেছি। চুপচাপ হয়ে গেল। এদিকে আপনাদের তো এলাকাতে তো ব্রাউন সুগার খাওয়ার লোক নেই, আছে? আছে এলাকা আছে না? ব্রাউন সুগার খায় না তো এলাকার মানুষ। এই এলাকার মানুষ একটু শুনে নাকে লাগিয়ে রেখে দেয়, একটু সেন্ট টানিয়ে রেখে দেয়, খাইবে কি করতে? এখন এমন অবস্থা হয়েছে যে বাড়ি ঘর ছাড়াও বিপদ। জলসা শুনতে এসব মানুষ বিপদে আছে, না জানি কোন দিক থেকে ব্রাউন সুগার করে ঢুকে গেছে, ঢুকে বাড়ি আত্মসাৎ করছে সব। এখানে আপনারা কেউ নেই আশা করছি। ভালো জিনিস খান ভাই, খারাপ জিনিস খেতে যাবেন না। খাবারের মধ্যে যেমন আমার কাছে দুধ আছে, এটা একটা ভালো জিনিস, কিন্তু এটা না খেয়ে গিয়ে আমরা ফ্যান্সি ডিল খাচ্ছি, খাচ্ছি না, মদ খাচ্ছি।
এগুলো যে খায় এদের জন্য মারাত্মক কঠিন ভয়ঙ্কর কথা আছে। এবারে কয়েকটা ব্রাউন সুগার খোর এদিক ওদিকে দেখছে, জানালা দরওয়াজা খোলা, স্বামী স্ত্রী ঝগড়া, এরা তো কথা বলবে না, এখন মাল চুরি করা স্বাভাবিক, মাল চুরি করা তো স্বাভাবিক। তাই প্রথম চোর ঢুকেছে, ঢুকে এদিক ওদিক ঘুরে দেখছে যা আছে ভালো ভালো জিনিস, শাড়ি সায়া ব্লাউজ। যখন প্রথম চোর বের করছে, স্বামী স্ত্রীর দিকে দেখছে, স্ত্রী স্বামীর দিকে দেখছে, কথা বললেই কথা বলে কথা বললেই মশারি টাঙার ভয়ে কথা, মাল চলে গেল, শাড়ি সায়া ব্লাউজ যা কিছু আছে সব চলে গেল। স্বামী স্ত্রী তো মনে মনে খুব পিসছে যে কি ব্যাপার, কি ব্যাপার, কথা বলে না কেন, আমার তো সব জিনিস চলে গেল। তারপরে দ্বিতীয় চোর ঢুকেছে, দ্বিতীয় চোর ঢুকে এদিক ওদিক দেখছে কিছু নেই, আছে ভাতের পাতিলা। ভাতের পাতিলাকে মাথায় নিয়েছিল, স্ত্রীর মেজাজ তো গরম, বেটা এই ভাত যদি চলে যেত রান্না তো আমাকেই করতে হবে, বেটা কথা বলে না কেন? কিন্তু ভাত যখন চলে যাচ্ছে, স্বামী স্ত্রীর দিকে দেখছে, স্ত্রী স্বামীর দিকে দেখছে, কথা বললেই কথা, মশারি টানার ভয়ে কথা, ভাতও চলে গেল। তৃতীয় চোর ঢুকে এদিক ওদিক দেখছে কিছু না, আছে তরকারির পাতিলা। তরকারির পাতিলাটা যখনই মাথা নিয়েছে তখন স্ত্রী বলছে, ভাত তরকারি সয়াবিন চলে গেল, কথা বলছে না কেন? স্বামী বলছে কথা বলেছে, মশারি টানো। প্রতিদিন মারামারি কাটাকাটি প্রতিদিন হচ্ছে ভাই।
আল্লাহ নবীর কন্যা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা স্বামীর প্রতি কত শ্রদ্ধাশীল ছিল, স্বামীকে কত ভালোবাসত। আল্লাহ নবীর সাহাবা হযরত আলী স্ত্রীর প্রতি কত মহব্বত ছিল, কত ভালোবাসা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আলী বিদেশে গেছে।
বিবি বাচ্চা ছেলে মেয়ের জন্য, কাজের জন্য, পরিশ্রমের জন্য বিদেশে গেছে, কাজ পায় নাই, বিদেশ থেকে ফিরে এসেছে। বিদেশ থেকে ফিরে এসে ক্ষুধার্ত আলী, এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ক্ষুধার্ত, নবীজির দুইটা নাতি ইমামে হাসান হোসেন ক্ষুধার্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আলী ক্ষুধার্ত, ফাতেমাকে এসে জিজ্ঞাসা করছে, ফাতেমা কিছু খাবার আছে?
হযরত আলীকে ফাতেমা রাগ করলেন না, ফাতেমা তকবীর করলেন না, ফাতেমা হযরত আলীকে বললেন না, আয় আলী, তুমি যে বিদেশে গিয়েছিলে কি করতে গিয়েছিলে, তুমি কি কোনো টাকা পয়সা আয় করলে না, এমনটা বলে নাই। একবার।